আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রবল বৃষ্টি এবং ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা, অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। গভীর শোক প্রকাশ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর। পরিস্থিতি খতিয়ে দেখতে আজ উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। রাজভবনে পুনরায় সক্রিয় করা হয়েছে শান্তিকক্ষ। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর সংক্রান্ত কাজকর্ম খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল আগামী আট ও নয় অক্টোবর রাজ্যের দুই জেলা সফর করবে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। বাংলার ঘরে ঘরে সমৃদ্ধি ও ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর আরাধনার আয়োজন করা হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। নিম্নচাপজনিত প্রবল বৃষ্টি এবং ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। শনিবার রাত থেকে টানা বৃষ্টি এবং জলের তোড়ে অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। বেসরকারি মতে মৃতের সংখ্যা আরও বেশি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মিরিক মহকুমা, সেখানে প্রাণ হারিয়েছেন তেরো জন। কালিম্পংয়ে নয়, সুখিয়া পোখরিতে ছয় এবং বিজনবাড়িতে চারজনের মৃত্যুর খবর মিলেছে। জলপাইগুড়িতে পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। কোথাও সেতু ভেঙে পড়েছে, কোথাও ধসে ক্ষতিগ্রস্ত বাড়ি, রাস্তাঘাট। উদ্ধার কাজে নেমেছে জাতীয় ও রাজ্যের বিপর্যয় মোকাবিলা বাহিনী, সেনা এবং স্থানীয় পুলিশ। পাহাড় ও সমতলে প্রবল বৃষ্টির কারণে জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা নদী সংলগ্ন কয়েকশো ঘরবাড়ি জলের তলায়, গৃহহীন কয়েক হাজার মানুষ। প্রশাসনের তরফে মাইকিং করে সতর্ক করা হচ্ছে স্থানীয়দের। জলপাইগুড়ি থেকে আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
শনিবার রাত থেকে পাহাড় সমতলে প্রবল বৃষ্টির ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা সহ প্রতিবেশী রাজ্য সিকিম, প্রতিবেশী রাষ্ট্র ভুটান পাহাড়ের বৃষ্টির জল সমতলে নেমে আসায় সেবকের দশ নম্বর জাতীয় সড়কে ধস পড়ে যান চলাচল বন্ধ হয়েছে। দুধিয়ার কাছে জলের তোড়ে লোহা সেতু ভেঙে পড়েছে। মিরিকের যশবীর গ্রাম বিধ্বস্ত হয়ে পড়েছে। ধসের ফলে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। সেখানে শিলিগুড়ি মিরিক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। দার্জিলিং এর বিজনবাড়ি চুংথাং যাওয়ার রাস্তা বন্ধ। উদ্ভূত পরিস্থিতিতে ডুয়ার্স দার্জিলিং এর পর্যটন স্থলগুলি বন্ধ হয়ে রয়েছে। অন্যদিকে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা জুড়ে জল বাড়ার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা গেছে। আলিপুর জেলার হলং সেতু ভেঙে পড়েছে, ভেসে গেছে বন্য প্রাণীকুল এবং গাছ। আলিপুর দুয়ারে তোরসা নদীর জলে প্লাবিত বিভিন্ন চা বাগান। সাংসদ মনোজ টিগ্গা গতকাল সমস্ত এলাকা ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখেছেন। শুধুমাত্র জলপাইগুড়ি জেলাতেই মৃতের সংখ্যা বেড়ে হয়েছে পাঁচজন। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, নাগরাকাটা থানা এলাকার বামনডাঙ্গা এলাকা থেকে পাঁচটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ, সিভিল ডিফেন্স, এনডিআরএফ ত্রাণ উদ্ধার কার্যে সামিল হলেও জলপাইগুড়ি জেলার নাথুয়া এলাকা সহ গয়েরকাটা, নাথুয়া, ধূপগুড়ি হাজার হাজার মানুষ জলমগ্ন। ভুটানে প্রবল বৃষ্টির ফলে ভুটান সরকার সতর্ক করেছে পশ্চিমবঙ্গকে। উত্তরবঙ্গের দুর্যোগে উৎকণ্ঠায় রয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। সোমবার সকালে মুখ্যমন্ত্রীর আসার কথা উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি পরিদর্শনে। অন্যদিকে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসবেন আজ। একাধিক ট্রেন বাতিল করা হয়েছে, বহু ট্রেন ঘুরপথে চালানো হচ্ছে।
কোচবিহারের মাথাভাঙ্গা দু নম্বর ব্লকে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। বড় শোলমারি ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় ডুডুয়া নদীর জলে খেতি এলাকায় জলমগ্ন একশোরও বেশি বাড়ি। বড় শোলমারি এবং রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুটি নদীর মাঝে চরে আটকে পড়েছেন একশোর বেশি পরিবার। তাদের উদ্ধার কাজ চলেছে। এদিকে আজ থেকে উত্তরবঙ্গের বৃষ্টি কিছুটা কমবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে আলিপুরদুয়ার জেলায় দু এক জায়গায় ভারী ও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই আজ দমকা হাওয়া সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য জানিয়েছেন।
লো প্রেশারের প্রভাবে উত্তরবঙ্গে গতকাল ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। সেই লো প্রেশারটা ক্ষমতাটা একটু কমিয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার। এছাড়া বাকি সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাত সহযোগে এবং গাস্টি উইন্ড সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় বাংলায় লেখা এক পোস্টে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দেন। নিহতদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর কয়েকটি দল ঘটনাস্থলে পৌঁছেছে, আরও কয়েকটি দলকে প্রস্তুত রাখা হয়েছে। উত্তরবঙ্গের এই পরিস্থিতিতে জাতীয় বিপর্যয় চলাকালীন যে সমস্ত ব্যবস্থা নেওয়া হয়, কেন্দ্রীয় সরকার সে সব রকমই সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছে। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা মুখ্যমন্ত্রীকে পাঠানো এক চিঠিতে এই ঘটনাকে রাজ্য বিপর্যয় বা স্টেট ডিজাস্টার ঘোষণার আর্জি জানিয়েছেন। এদিকে পুজো কার্নিভাল শেষে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে আজই উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল সকাল থেকেই নবান্নের কন্ট্রোল রুম থেকে তিনি পরিস্থিতির দিকে নজর রেখেছেন। রাজ্য সরকারের তরফে ইতিমধ্যেই উত্তরবঙ্গের সাত জেলার জেলা শাসকের সঙ্গে ভার্চুয়াল বৈঠকও করা হয়েছে। পুজোর সময় কয়েক হাজার পর্যটক পাহাড়ে বেড়াতে যান। পর্যটকদের জন্য দার্জিলিং জেলা পুলিশ বিশেষ হেল্পলাইন চালু করেছে। নম্বরটি হল নয় এক চার সাত আট আট নয় শূন্য সাত আট। আরেকবার বলছি, নয় এক চার সাত আট আট নয় শূন্য সাত আট। পর্যটকদের নিরাপদে সরিয়ে আনতে বিশেষ বাস পরিষেবার ব্যবস্থা করেছে রাজ্য পরিবহন দপ্তর। এদিকে উত্তরবঙ্গের প্রবল বর্ষণে উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনে বেশ কিছু অংশে রেল লাইনে জল জমে যাওয়ায় এখনও পর্যন্ত নটি ট্রেন বাতিল করা হয়েছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে খবর। দার্জিলিংয়ে প্রবল বৃষ্টির কারণে ভূমিধসের ঘটনার প্রেক্ষিতে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস রাজভবনের শান্তিকক্ষ পুনরায় সক্রিয় করেছেন। ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে সাহায্যের জন্য সর্বক্ষণের র্যাপিড অ্যাকশন সেল গঠন করা হয়েছে। এর দায়িত্বে রয়েছেন বিশেষ আধিকারিক সন্দীপ সিং রাজপুত। চব্বিশ ঘন্টার হেল্পলাইন নম্বরটি হল শূন্য তিন তিন দুই দুই শূন্য শূন্য এক ছয় চার এক। Peace room Raj Bhavan at the rate of Gmail dot com এই মেল আইডিতেও মেল করা যেতে পারে। রাজ্যপাল দার্জিলিং জেলায় ভারী বৃষ্টিপাতে সৃষ্ট ভূমিধসে নিহত ব্যক্তিদের পরিবারবর্গের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন।
বিজেপি উত্তরবঙ্গে বৃষ্টিতে বিপর্যস্ত এলাকাগুলিতে যোগাযোগ ব্যবস্থা দ্রুত স্বাভাবিক করার আর্জি জানিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে দুর্গত মানুষদের সাহায্যে খাদ্য, জল, ওষুধ, অস্থায়ী আশ্রয়স্থল এবং ত্রাণ সামগ্রী বিতরণের জন্য রাজ্যের মুখ্য সচিবের কাছে আবেদন জানিয়েছেন। আজ বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। ক্ষতিগ্রস্ত এলাকাগুলি ঘুরে দেখবেন তিনি। এদিকে ঝাড়খণ্ড ও দক্ষিণবঙ্গে লাগাতার ভারী বর্ষণ ও ব্যারাজ থেকে জল ছাড়ার কারণে দামোদরে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। নিচু এলাকাগুলির মানুষকে অন্যত্র সরে যাওয়ার জন্য প্রশাসনের তরফে মাইকিং করে সতর্ক করা হয়েছে। দুর্গাপুর ব্যারাজ থেকে জল ছাড়ার পরিমাণ কিছুটা কমেছে। গতরাতের হিসাব অনুযায়ী সেখান থেকে ছেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। গতকাল ব্যারাজ পরিদর্শন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গের মানুষের পাশে না থেকে মুখ্যমন্ত্রী কার্নিভালে মেতেছেন বলে বিজেপি কটাক্ষ করেছে। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, কার্নিভালের নামে আনন্দ করার সময় এটা নয়। উত্তরবঙ্গকে পিছিয়ে দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
যে মর্মান্তিক দৃশ্য, যে উদ্বেগজনক দৃশ্য আজকে আমরা দেখছি সকাল থেকে, তাতে উত্তরবঙ্গ কতটা পিছিয়ে পড়েছে, কতটা বঞ্চিত এবং গত চোদ্দ বছরে কার্যত উত্তরবঙ্গের নিকাশি ব্যবস্থা, উত্তরবঙ্গের ইরিগেশনের মধ্যে কোনো মৌলিক পার্থক্য বর্তমানে সরকার আনতে পারেনি। মিউনিসিপ্যালিটিগুলো তারাও যে সম্পূর্ণ এতে ব্যর্থ, সেটা মানুষের সামনে পরিষ্কার।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আগামী আট ও নয়ই অক্টোবর রাজ্যের দুই জেলা সফর করবে। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী আটই অক্টোবর উত্তর চব্বিশ পরগনা এবং ন তারিখ পূর্ব মেদিনীপুরে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রস্তুতি ও অগ্রগতি খতিয়ে দেখবেন প্রতিনিধিরা। এই দলের নেতৃত্বে রয়েছেন deputy election commissioner Gyanesh Bharati. দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির বৃন্দাবন খেয়া মোড়ে দুষ্কৃতীদের গুলিতে এক তৃণমূল কংগ্রেস কর্মী গতকাল গুরুতর আহত হয়েছেন। সেলিম খান নামে ওই ব্যক্তি নিজের চায়ের দোকানে কাজ করার সময় দুষ্কৃতীরা মোটর বাইকে করে এসে তাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালায়। গুরুতর জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সৌভাগ্য, সমৃদ্ধি এবং ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর পুজোর আয়োজন করা হয়েছে বাংলার ঘরে ঘরে। অনেক জায়গায় বারোয়ারি লক্ষ্মী পুজোরও আয়োজন করা হয়েছে। ফুল, ফল, শাকসবজি সহ পুজোর উপকরণ বাজারে চড়া দাম সত্ত্বেও দেবী লক্ষ্মীর আরাধনায় সাধ্যমতো আয়োজন হয়েছে ঘরে ঘরে। হাওড়ার লক্ষ্মীগ্রাম নামে পরিচিত খালনাতেও সাজো সাজো রব। অন্যদিকে লক্ষ্মী পুজো উপলক্ষে কলকাতা মেট্রো আজ ব্লু লাইনে আপ ও ডাউন মিলিয়ে দুশো বাহাত্তরটির পরিবর্তে দুশো ছত্রিশটি ট্রেন চালাবে।
পশ্চিম বর্ধমানের কাঁকসায় দু নম্বর কলোনি এলাকায় পানাগাম পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কে গতকাল বিকেলে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে কমপক্ষে চল্লিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রবল বৃষ্টি ও ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা, অন্তত তেইশ জনের মৃত্যু। পরিস্থিতি খতিয়ে দেখতে আজ উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী সংক্রান্ত কাজকর্ম খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল আগামী আট ও নয় অক্টোবর রাজ্যের দুই জেলা সফর করবে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। স্থানীয় সংবাদ শেষ হল।